গঙ্গারামপুরে সেখানে হাঁসের বাচ্চা বিতরণের সময় বিশৃঙ্খলা, গাড়ি থেকে হাঁসের বাচ্চা লুঠের অভিযোগ সামনে আসছে। পঞ্চায়েত সমিতি বরাদ্দ করা হাঁসের বাচ্চা বিলির অভিযোগ, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিরুদ্ধে সে অভিযোগ। তারই প্রতিবাদে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তালা ঝুলিয়ে বিক্ষোভ বিক্ষোভ দেখান পঞ্চায়েত সমিতির সদস্যরা। সেখানে এই অভিযোগের সামনে আসছে গঙ্গারামপুরে হাঁসের বাচ্চা বিতরণের সময় রীতিমতো বিশৃঙ্খলা সৃষ্টি হয়। গাড়ি থেকে তো একের পর এক হাঁসের বাচ্চা লুটের লুট করা হয়, যে ছবি দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন যে কিভাবে একের পর এক সেই যে ক্রেটগুলো থাকে সেখানে কিন্তু হাঁসের বাচ্চা রয়েছে এবং সেগুলোকে নিয়ে তারা কিভাবে লুট করছেন সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে পঞ্চায়েত সমিতি বরাদ্দ করা হাঁসের বাচ্চা এবং সেগুলোই বিলি করা হচ্ছিল। ঠিক সেই সময় এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়, একেবারে হরিলুট বলা যায় সরকারি আধিকারিকদের সামনে থেকে হাঁসের বাচ্চা। উপভোক্তারা ঠিক কি অভিযোগ করছেন, অন্যদিকে বিডিও দপ্তরকে কি বলা হচ্ছে শুনুন একের পর।
গেলে এখানে লাইন, ওখানে লাইন, লাইন দিতে রোদে অস্থির হয়ে গেলাম। যা আবার মুরগিগুলো হাঁসগুলো আমাদের দিল না, হাঁসগুলো বিক্রি করে দিচ্ছে। কি মনে হচ্ছে, মনে হচ্ছে তো বিক্রি টিক্রি করে দিচ্ছে না কি করছে, এখন সেইভাবে নিয়ে পালায় গেল।
আমাদের বিএলডিও অফিস যেটা আছে আমাদের অফিস ক্যাম্পাসের পাশে, সেখানে প্রতিবারের মতোই ওই হাঁস মুরগি বিলি হয়। তো আজকে হাঁস বিলি করার দিন ছিল। তো যেটা হয় আমাদের এখানে কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতিরও একটা স্থায়ী সমিতি থাকে, যেটা আমাদের প্রাণী যে স্থায়ী সমিতিটা, তো সেখানেও কর্মাধ্যক্ষ সাহেব ওই বিলির সময় উপস্থিত ছিলেন এবং পঞ্চায়েত সমিতির প্রত্যেকটা মেম্বার কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু যেটা হয়েছে মানে এমন নয় যে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে বাধা সৃষ্টি করা হয়েছে, সেটা নয়। প্রত্যেক জনপ্রতিনিধিরও এখানে অনেক বেনিফিশিয়ারি ছিল। তো যেটা আমি এখনো পর্যন্ত খবর পেয়েছি যে তাদেরকে কিন্তু সেই হাঁস বিলি করা হয়নি।
সরকারি আধিকারিকদের সামনে থেকে হরিলুট হয়ে গেল হাঁসের বাচ্চা, প্রাণী সম্পদ দপ্তরের তালা মেরে বিক্ষোভ পঞ্চায়েত সমিতির সদস্যদের। আর এই ঘটনাকে কেন্দ্র করে একবারে চরম অব্যবস্থার চিত্র দেখা গেল, যে ছবি দেখাচ্ছ আপনাদেরকে গঙ্গারামপুরে ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে। এই নিয়ে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ কি জানিয়েছেন, একই সঙ্গে প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক বা কি জানিয়েছেন শুনুন।
আমাদের বত্রিশটা মেম্বারদের জন্য বত্রিশশো বাচ্চা অ্যালটমেন্ট ছিল। মেম্বার আমাদেরকে, ম্যাডাম আমাদেরকে, বিএলডিও ম্যাডাম মাত্র তিনশো কুড়িটা বাচ্চা দিচ্ছে। এ নিয়ে আমাদের বিক্ষোভ। ম্যাডাম কী করলো, জেদ করে টোটাল বাচ্চা ডিস মানে হরিলুট করে দিল। বিডিও ম্যাডামের ধার ধারছে না আইসি, না আমাদের ডেপুটি ডাইরেক্টর বালুরঘাট, কারো ধার ধারেন না, কারো ফোন রিসিভ করে না।
কি বলবো, জনগণ করেছে, আমি জনগণের চাকর, তারা যা করবে সে জনগণ
না, আমার প্রশ্ন হলো খুব স্পেসিফিক ভাবে আপনাকে,
মা মাটি মানুষ, আমি তার চাকর, তারা যা করবে জনতা তারা করেছে তাদের।
না, প্রশাসনের কি আপনার কি মনে হয় না যে যথার্থ আপনি প্রশাসনের পার্টনার?
আমি কি প্রশাসন? আমি কি প্রশাসন? আমাকে কি পুলিশ ফোর্স দেওয়া হয়েছে? এই তো পুলিশ ফোর্স বসে আছে। আমি কি, তারা কি আমাকে সাহায্য করেছে?
আপনি আপনি চেয়েছিলেন? আপনি চেয়েছিলেন?
এতদিন তো চাওয়ার দরকার হয়নি বস, যেই আমাদের স্বার্থে গা পড়েছে অমনি চাওয়ার দরকার হয়ে পড়লো।
কি বলবো, জনগণ করেছে, আমি জনগণের চাকর, তারা যা করবে সেটা জনগণ
না, আমার প্রশ্ন হলো খুব স্পেসিফিক ভাবে আপনাকে,
মা, মাটি, মানুষ, আমি তার চাকর, তারা যা করবে জনতা যারা করেছে তাদের।
না, প্রশাসনের কি আপনার কি মনে হয় না যে যথার্থ আপনি প্রশাসনের পার্টনার?
আমি কি প্রশাসন? আমি কি প্রশাসন? আমাকে কি পুলিশ ফোর্স দেওয়া হয়েছে? এই তো পুলিশ ফোর্স বসে আছে। আমি কি, তারা কি আমাকে
আপনি কি চেয়েছিলেন?
আপনি আপনি চেয়েছিলেন?
সাহায্য করেছে?
চেয়েছিলেন?
আপনি চেয়েছিলেন?
এতদিন তো চাওয়ার দরকার হয়নি বস, যেই আমাদের স্বার্থে গা পড়েছে অমনি চাওয়ার দরকার হয়ে পড়লো।
আরপিএফ কনস্টেবলের তৎপরতায় বাঁচলেন এক যাত্রী, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। হাড় হিম করা সেই ছবি, পুরুলিয়া স্টেশনের হাড় হিম করা ছবি ধরা পড়লো সিসি ক্যামেরায়। চলন্ত ট্রেন ধরতে গিয়ে হাত পিছলে যায় ওই যাত্রীর, সঙ্গে সঙ্গে তিনি পড়ে যাচ্ছিলেন, তাকে টেনে ধরেন এক আরপিএফ জওয়ান। সে ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এবং শুধুমাত্র টেনে ধরেন না, তাকে সেখান থেকে টেনে তুলে ধরেন এবং তারপর সেই ট্রেনটা থেমেও যায় এবং ওই যাত্রী আবার ওই ট্রেনে করে তার গন্তব্যস্থলে পৌঁছেও গিয়েছেন। কিন্তু যে ছবি ধরা পড়ছে সিসি ক্যামেরায় একেবারে ভয়ঙ্কর, মারাত্মক, হাড়হিম করা। তবে এই কনস্টেবলকে রীতিমতো হ্যাটসঅপ জানাতেই হচ্ছে, কারণ তার তৎপরতায় প্রাণে বাঁচলেন ওই যাত্রী। সঙ্গে সঙ্গে ট্রেনটাও থেমে যায় এবং এই ট্রেনে করে সেই যাত্রী তার গন্তব্যস্থলে পৌঁছেও গিয়েছেন। আরপিএফ কনস্টেবলের তৎপরতায় বাঁচলেন এক যাত্রী। সিসি ক্যামেরায় যে ছবি ধরা পড়েছে তাতে দেখা যাচ্ছে চলন্ত ট্রেনটি ধরতে গিয়ে হাত পিছলে এক যাত্রী ট্রেনের নিচে প্রায় চলে যাচ্ছিলেন, ঠিক সেই সময় তাকে টেনে ধরেন সেই আরপিএফ জওয়ান এবং সঙ্গে সঙ্গে ট্রেনও থামিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে Gomoh Chakradharpur MEMU express train এবং যে ট্রেন পুরুলিয়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছিল, ঠিক ছাড়ার সময় সময় চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করেন এক রেলযাত্রী। ছবিতে দেখতেই পাচ্ছেন আপনারা সিসি ক্যামেরার যে ফুটেজ এই মুহূর্তে ফার্স্ট অন দেখতে পাচ্ছেন republic bangla য় আপনারা, সেখানে কিন্তু সেই রেলযাত্রীকে উদ্ধার করেছেন, বাঁচিয়েছেন এই আরপিএফ কনস্টেবল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।